দর্শক ভাইরা তাড়াতাড়ি আসেন, গোমর ফাঁস। এবার গোমর ফাঁস করে দেবো অবশ্যই মিজান ভাই।
গোমর ফাঁস মানে কি? কিরম গোমর ফাঁস?
ক্রেতারা কিন্নার ব্যবসা করতে হবে মিজান ভাই, কিন্না যে ব্যবসা করবো এই সে ডাবল ব্যবসায়ী।
মানে
আমার নিজের ফ্যাক্টরি থেকে নিজে উৎপাদন করে মাল বিক্রি করি, একবারে কেনার রেটে একবারে কম পাইবে।
কিনেই তো ব্যবসা করব, মানে আপনি বলতেছেন গোমর ফাঁস করিয়া দিবেন, আপনারা নিজেরাই তৈরি করেন, নিজেরাই তৈরি করেন, নিজেরাই বিক্রি করেন, তার মানে আপনাদের কাছ থেকে জুতা কিনলে অনেক কম দামে পাবে, এটাই বলতেছেন।
জি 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 জি
আর এত কম দাম আজকে গোমর ফাঁস করবেন, এটাই তো।
জি জি মিজান ভাই, জি জি জি।
কিরকম আমাদেরকে একটু বলেন তো গোমরটা কিরকম?
এই যে মিজান ভাই, এগুলো সবাই বেচে 65 টাকা, মানে এই যে এগুলো বান্ডিলে দেখাই, এটি 65 টাকা সবাই বেচে, আমি দিচ্ছি 2 টাকা কমাইয়া 67 টাকা, 57 টাকা, 47 টাকা, 40 টাকা, 30 টাকা।
জি, তাই নাকি?
এটি গোমর ফাঁস।
30 টাকা। এটা কি বড় জুতা?
জি জি, বড় জুতা 5 8। এই যে এই গোমর ফাঁস করে যে একটা, আরেকটা গোমর মিজান ভাই, এই যে পঞ্চ, জি পঞ্চ, পঞ্চ দিছি গোমর ফাঁস।
আচ্ছা, তারপরে আর আর কি ভাই? পঞ্চ
এই যে জি জি, এই যে এগুলান দিছি মিজান ভাই 260 টাকা ডজন।
যেরকম 260 টাকা ডজন, 22 টাকা জোড়া পড়ে।
জি জি জি, 22 টাকা জোড়া পড়ে। জি, 300 টাকা মার্কেটে ব্যস্ত আছে।
আচ্ছা,
এই গোমর ফাঁস কিনা লাভ করতে হবে, যে ভিডিও দেখবেন ভাই।
যে কিনে লাভ করবে সে বিক্রি করেও লাভ পাবে, এটা তো বলতেছেন।
জি জি, অবশ্যই অবশ্যই। এই হইছে 270 টাকা মিজান ভাই, এসএলএম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 270 টাকা।
270 টাকা।
এই যে 70 টাকা।
আচ্ছা, এখানে প্রচুর কালেকশন আছে না?
জি জি, এই যে,
আচ্ছা, এই যে দেখেন, এটা হলো 270 টাকা। আচ্ছা, নিজেদের কারখানা নিজেরা বিক্রি করে।
জি
আর কি দেখাবেন ভাই? আর কি গোমর পাস? এখানে তো প্রচুর জুতা আছে,
জি ভাই, এই যে বর্ষাকালীন মাল ভাই মিজান ভাই, 67 টাকা, 62 টাকা।
বর্ষাকালীন জুতা। 67 টাকা, 62 টাকা, 67 টাকা, 62 টাকা।
জি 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 জি।
ওকে, তারপরে কি দেখাবেন?
আর একটা গোমর আছে মিজান ভাই, লট মাল পাইবে আমাদের কাছে, লট মাল। জি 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 জি, এই যে আপারের লট মাল পাইবে এগুলান।
লট মাল পাবে, এটি লট,
জি জি জি, এটা লট মাল আছে মিজান ভাই। লট মাল তো এখানে বেশি রাখা যায় না, সব গোডাউনে আছে মিজান ভাই, গোডাউনে রাখছি, কোনো সমস্যা নাই।
বুঝতে পারছি।
লট মালের বিষয়েও আলাপ করতে পারবে।
আচ্ছা, তারপরে এখানে মহিলাদের কি আছে দেখলাম, এই যে উঁচা জুতা, মহিলাদের উঁচা জুতা ভাই
এই যে মিজান ভাই, বর্ষার জন্য উঁচা মাল, উঁচা মাল মিজান ভাই, মাত্র 62 টাকা দিছি, 62 টাকা।
মাত্র 62 টাকা উঁচা জুতা,
জি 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 জি, এই যে মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
জি জি জি, এটা মার্কেট ব্যবসায় আরো বেশি মিজান ভাই, একজন একদম আরো বেশি বেচে, আমি বেশি 55 টাকা।
হ্যাঁ, 55 টাকা।
জি জি, 55 টাকা, 55 টাকা।
ওকে, দেখেন 55 টাকা। তারপর গোমর ফাঁস, আরো আছে গোমর ফাঁস।
জি জি মিজান ভাই, সব গোমর সব বইলা দিছি, কাস্টমারের সাথে আমার কথা হবে, ভিডিও দেখবে।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া বলছে গোমর ফাঁস, তার মানে এত কালেকশন আছে, মানে দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়।
জায়গায় বসে মাল কিনবে, জায়গায় বসে মাল কিনবে, ঢাকা আসা লাগবে না, তার কোনো খরচ নাই।
হ্যাঁ,
জায়গায় বসে ভিডিও, জি না মিজান ভাই, ওই ভিডিওতে কল দিবে, ভিডিওতে নাম্বার দেওয়া হবে, কল দিবে, জায়গায় বসে মাল কিনবে, আসাও লাগবে না।
এক টাকাও লাগবে না, হাতে পাওয়ার পরে টাকা, এটা তো বলতেছেন।
জি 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 মিজান ভাই, জি
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা দোকানে আছেন, দোকানে বসে জুতা কিনুন, হাতে জুতা পাওয়ার পরে টাকা দিবেন, ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখবে, তাই না ভাইয়া?
জি জি জি, অবশ্যই,
দেখানোর পরে আর যে জুতা পছন্দ হবে, দামে পছন্দ হবে, ওই জুতাটা রাখবেন,
জি অবশ্যই অবশ্যই মিজান,
রিটার্নও দিতে পারবে না? আচ্ছা আচ্ছা, রিটার্নও দেওয়া যাবে যদি না চলে নাকি?
জি জি।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আর যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
Dhaka Jatrabari Alam super market, Dhaka Jatrabari Jurain, Jurain Alam super market.
যাত্রাবাড়ির দরকার না, জুরাইন আলম সুপার, মানে যাত্রাবাড়ির থেকে 15 টাকা হইতে 20 টাকা রিক্সা ভাড়া বা গাড়ি ভাড়া, ওইখান থেকে জুরাইন আলম সুপার মার্কেট আইসা আপনাদের দোকানের নাম হলো আপনাদের আসে আর ফোন দিলে তো আপনারা জুরাইন থেকে নিয়ে আসবেন, এই তো রেল লাইনের ওইখান থেকে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আলবাকারা শু। ফোন দিলে আমরা রিসিভ করবো, ঠিক আছে। জি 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 জি
আর যারা আসবে না ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখবে না, দেখে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আসলে যতটুকু আপনাদেরকে পারছি দেখাইছি। আপনারা যারা আসলে এই জুতার কালেকশন করেন, এই জুতা বিক্রি করেন, আজকে তো ভাইয়া বললো গোমর ফাঁস, আরো অনেক গোমর ফাঁস আছে। এই গোমর ফাঁস এত কিছু বলা যাবে না, গোমর ফাঁস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি ফোনে কথা কবে সেই। জি।
আল্লাহ হাফেজ।